হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে একটু হাঁটতে বের হয়েছি। একা একা ঘরে থাকতে থাকতে হাঁটা চলা তেমন হয় না, তো শরীরটা কেমন জানি লাগছিল। এই জন্য বললাম যে এখানে কি হাঁটার কোনো জায়গা নেই? তো আমার হাজব্যান্ড বলল অবশ্যই হাঁটার অনেক জায়গা আছে, তুমি হাঁটবা নাকি? তো আমি বললাম যে হ্যাঁ, আমার হাঁটা দরকার, কারণ আমি যেহেতু ঘরের ভিতরে থাকি আর বের হলেও গাড়িতে বের হওয়া হয়, তারপর তেমন হাঁটা হয় না। এই জন্য বললাম আমি যদি 40 মিনিট করে হাঁটি তাহলে তো আমার শরীরটা মনে হয় একটু ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো এখানে।
এই রাস্তাগুলো কি ডেলি পরিষ্কার করে?
তো এখানে আরও অনেকে হাঁটছিল, তাই আমি আমাকেই শুধু ভিডিও করলাম। তো এখন এই সাইডে মানুষগুলা নাই,
এরা সবাই হাঁটে রাত্রে না? আচ্ছা
তো সবাই দেখি এখানে আইসা আর কি হাঁটাহাঁটি করে এই সাইড দিয়ে।
ওকে।
তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একদম পার্কের মতো সিস্টেম। তো দেখলাম যে সবাই হাঁটাচলা করে। তারপর আমি মানুষকে খুব কমই ভিডিওতে মানে নেওয়ার চেষ্টা করলাম, যাতে তারা বুঝতে না পারে যে আমি তাদেরকে ভিডিও করছি বা আমি নিজেও ভিডিও করছি।
কোন সাইড থেকে?
এটা আমি এই জন্য খুব সাবধানের মাধ্যমে আর কি ভিডিও করলাম, কারণ যেহেতু এটা আমি আমার ব্লগ চ্যানেলে ছাড়বো এবং
ওকে। এখানেই সবাই হাঁটাচলা করে। আমিও হাঁটতে বের হয়েছি, কারণ এক রুমে থাকতে থাকতে মানে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
আমাকে যারা ফলো করে রেখেছেন তারা তো অবশ্যই দেখবেন। তো আমিও হাঁটছি আস্তে আস্তে, একটু ভিডিও করছি।
এই জন্য আমার হাজবেন্ড বলছে যে ডেলি তোমাকে এই পার্কে নিয়ে আসবো, এখানে সবাই হাঁটাচলা করে, কোনো প্রবলেম নেই।
তো আমার হাজব্যান্ড পাশে বলল যে আমি এখানে বসি আর তুমি হাঁটো, হাঁটা শেষ হলে তারপর আমরা একসাথে বাড়িতে যাব।
তো আজকে থেকে হাঁটা স্টার্ট করলাম।
তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমার হাজব্যান্ড দেখলাম যে মোবাইলে বসে বসে কথা বলছে, আর আমিও এখানে আল্লাহর নাম নিয়ে হাঁটা শুরু করলাম। তো আমি হাঁটবো কি, আমি আশেপাশে দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ অনেক সুন্দর পরিষ্কার জায়গা।
খুব সুন্দর জায়গাটা।
আর এই সাইডে একটা লেকের মতো, তো এখানে পানি শুকিয়ে গেছে, পানি মনে হয় বেশি থাকলে আর একটু সুন্দর লাগতো দেখতে। তো পানি অনেকখানি শুকিয়ে গেছে। আর ওই সাইডে হচ্ছে একেবারে মেন রোড, এখানে গাড়ি চলাচল করছে, একেবারে চলতি রোড যাকে বলে। তো এর সাইডেই এখানে এরকম সিস্টেম করে দিছে, তো পার্কের মতো। তো এখানে হাঁটাচলা করা যায় সুন্দর।
এই তো আমিও হাঁটতে হাঁটতে ভিডিও করছি। তো আমার হাজব্যান্ড বলছিল যে তুমি যদি ভিডিও করো তাহলে তোমার হাঁটা কি হবে? তাই আমি বলছিলাম আচ্ছা ভিডিও তো করতেছি হাত দিয়ে আর হাঁটতেছি পা দিয়ে, তো সমস্যা কি? কয় না হাঁটলে তো জোরে জোরে হাঁটতে হবে। তো আমি ভিডিও করতেছি আর একটু জোরে জোরে হাঁটার চেষ্টা করতেছি, কারণ হাজব্যান্ড সত্যি কথাই বলছে, কারণ ভিডিওর দিকে শুধু যদি নজর দিই তাহলে আমার হাঁটা হবে না, কারণ হাঁটতে হলে একটু জোরে জোরেই হাঁটতে হয়, না হলে সেটা কাজ করে না।
অনেক দূর চলে এসেছি হাঁটতে হাঁটতে, এখন আবার ব্যাক করব।
তো এই তো লেকটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, লেকটা আপনারা দেখেন খুবই সুন্দর। তো যারাই আমাদের এখানে আর কি বাঙালিরা আছেন সৌদি জেদ্দাতে, তো তারা এখানেই এই লেকের পাড়ে এসে হাঁটতে পারেন।
প্রথম দিন তো হাঁটতে হাঁটতে অনেক হয়রান হয়ে গেছে, আর সম্ভব না।
তো এটার লোকেশনটা কোথায় যদি কেউ জানতে চান তো আমাকে মেসেজ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই জায়গাটার নাম কি। আমার হাজব্যান্ডের কাছে আমি এখনও জিজ্ঞেস করিনি এই জায়গাটার নাম কি। তো আমরা যেখানে থাকি আলফিয়া, আলফিয়া থেকে এটা কাছেই, অতটা দূরে না। তো আমার হাজব্যান্ড বলল তুমি যদি হাঁটো তা তোমাকে এখানে নামিয়ে দিয়ে যাব, তো তুমি হাঁটার পর আমাকে কল দিবা, তারপরে আমি এসে আবার তোমাকে নিয়ে যাব। তো এই তো আমার হাঁটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আমার হাজব্যান্ডের পাশে বসে আছি, আর একটু পরেই মানে বাসায় চলে যাব। তো হাঁটতে হাঁটতে যেহেতু একটু হয়রান হয়ে গেছি, তাই আমি বললাম একটু বসে জিরাই নেই ভালো করে, তারপরে আর কি বাসায় যাব। তো এই তো আমি আপনাদের মাঝ থেকে মানে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।